সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা এতদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছি। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি, সেটি হচ্ছে আপনারা কিভাবে সরকারি চাকরির আবেদনগুলো নিজেরাই মোবাইল অথবা বাসার কম্পিউটার থেকে পূরণ করবেন। আমরা অনেকে জানি যে চাকরির আবেদন করতে গেলে আমাদের পার্শ্ববর্তী যে কোনো একটি কম্পিউটার বা ফ্যাক্সের দোকানে যেতে হয়। যাওয়ার পরে সেখানে প্রয়োজনীয় তথ্যাদি সরবরাহ করার পরে অনেক পরিমাণ টাকা বিল দিয়ে আমাদের আবেদন করতে হয় এবং আবেদন করার পরে টাকা পয়সা পেমেন্ট করার পরে দেখা যায় যে আসলে আবেদনের তথ্যে ভুল আছে। এই ভুল থাকার কারণে আপনি ভালোভাবে পরীক্ষা দেওয়ার পরেও, সকল জায়গায় পাশ করার পরেও আপনার তথ্যগত ভুলের কারণে আপনার যখন এনএসআই তদন্ত হয় তখন আপনি সেই চাকরি থেকে বাদ পড়ে যান। তো এই সকল সমস্যা সমাধান হয়ে যায় যদি আপনি নিজে থেকে আবেদন করতে পারেন। তো নর্মালি সরকারি চাকরির যে আবেদনগুলো করা হয় সবগুলো প্রায় একই রকম, পদ্ধতি একই। তো প্রত্যেকটা সরকারি চাকরির আবেদন করার জন্য একটি নির্দিষ্ট লিঙ্ক থাকে, হাতে গোনা দু একটি বাদে, যেমন পানি বোর্ড, গণপূর্ত অধিদপ্তর, সেগুলো নিজস্ব সার্ভার রয়েছে আবেদন করার জন্য। তা বাদে সকল যে সার্কুলারগুলো আপনার প্রায় সিমিলার সার্ভার আবেদন করা হয় টেলিটকের মাধ্যমে। তো যখন সে আবেদনগুলো সার্কুলার প্রকাশ হয় তো আপনারা নিজেরাই যাতে করতে পারেন সেজন্য আমার আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আমরা এখন করব তাঁত বোর্ডের, আমি আপনাদেরকে করে দেখিয়ে দিব যে আপনারা সরকারি চাকরির আবেদনগুলো কিভাবে নিজেরা করতে পারবেন। তার আগে লক্ষ্য করুন, আমি আপনাদের কাছে সার্কুলারটি নিয়ে যাই। তারা এই যে একটি ওয়েবসাইট দিয়েছে B H B dot Teletalk dot com dot B D, আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করব। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে গেলে প্রথমে আপনাদেরকে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, অর্থাৎ B H B dot Teletalk dot com dot B D. তো যখন এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন তখন আপনাদের সামনে শুধুমাত্র এই ওয়েবসাইট না, যে কোনো টেলিটকের আবেদনের ক্ষেত্রে আপনারা যখন তাদের নির্ধারিত লিঙ্কে অথবা অ্যাড্রেসে প্রবেশ করবেন আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। তো রানিং যে সার্কুলারটি চলমান থাকে সেই সার্কুলারটি আপনারা সবার উপরে দেখতে পারবেন যে সেই সার্কুলারটি থাকবে। আপনারা সেই সার্কুলারটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে আবারও ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ডেট হিসাবে তারা জানিয়েছে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ শুরু হয়েছে এবং শেষ হবে চব্বিশ দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আপনি এখনও আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ফর্ম নামের একটি অপশন রয়েছে, click here to apply online, অর্থাৎ আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। তো আমি এই লিঙ্কে ক্লিক করলাম, করার সাথে সাথে ঠিক এমন একটি সার্কুলার চলে আসলো, ইন্টারফেস চলে আসলো। তো আপনার এই ইন্টারফেসে আপনি যেহেতু এক নম্বর সার্কুলার রানিং সেটাই ক্লিক করেছিলাম, তো সে এক নম্বরটি চিনিয়ে দিব। নর্মালি সাধারণত দুইটি সার্কুলার সবসময় থাকে না, এখানে একটি থাকবে, যে কারণে আপনি কোনটা চয়েস করবেন সেটি নিয়ে আপনার খুব দ্বিধাদ্বন্দ্বে ভোগা লাগবে না। কিন্তু আনফর্চুনেটলি এখানে দুইটি সার্কুলার রয়েছে, যে কারণে আমি আপনাদের দেখানোর স্বার্থে অর্থাৎ ডেমো করার স্বার্থে আমি আপনাদের উপরেরটি দেখাচ্ছি। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনি কোন পদে আবেদন করবেন তার জন্য কিছু পদ আপনার সামনে চলে আসবে। তো আমি আপনার দেখানোর স্বার্থে আমি ধরেন এখানে আমি সহকারী লাইব্রেরিয়ান পদে আবেদন করব। তো এখানে আমি এটি চিনিয়ে দিলাম। যখন আপনি এটি ক্লিক করবেন তখন স্বাভাবিকভাবে এটি নীল বৃত্ত পূরণ হয়ে যাবে। এরপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। করার পরে আপনি যদি অল জবস অ্যাকাউন্টের প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, দেওয়ার পর এখানে আইডি দিয়ে নেক্সটে যাবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে নোতে দেবেন। এবং সাধারণত আমরা যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা তারা আসলে টাকা খরচ করে অল জবসের প্রিমিয়াম মেম্বারশিপ কেউ নিতে চায় না। স্বাভাবিকভাবেই অধিকাংশ লোকই আপনার প্রিমিয়াম মেম্বার না, সাধারণ মেম্বার, যে কারণে আসলে এখানে আপনারা নই দিবেন এবং নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের মূল কাজ শুরু হবে। যেহেতু আপনার এখানে এই ফর্মগুলো পূরণ করা লাগবে, আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে দেখবেন, কোনো কিছু বা স্কিপ করে যদি আপনি স্কিপ করে এগিয়ে যান তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন না বা আপনার অনেক কিছু বাদ পড়ে যাবে। তো আপনি পুরো ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন। তো এখানে আপনি আপনার নাম লিখবেন। তো ইংরেজি নামটি লেখার পরে এখানে যেটি করতে হবে আপনাকে বাংলায় লিখতে হবে। এরপরে আপনার পিতার নাম ইংরেজিতে পূরণ করতে হবে।
এরপরে আবারও বাংলায় করে নিতে হবে, অর্থাৎ পিতার নাম, মাতার নাম এবং আপনার নাম ইংরেজি বাংলা সবগুলোতেই আপনার লিখতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে আমি আর ওইটি ঠিক করছি না, কারণ যেহেতু আমাদের সময় একটু বেশি চলে যাচ্ছে। আমি আপনাদের দেখানোর স্বার্থে আপনাদেরকে এইভাবেই লিখে দিচ্ছি যে আপনারা আসলে কি লিখবেন বা কিভাবে লিখবেন। এরপরে যেটি আসবে আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, ইংরেজি বাংলা সবগুলো লেখার পরে আপনাকে এখানে জন্ম তারিখ লিখতে হবে, ডেট অফ বার্থ। এখানে আপনি আপনার যে জন্ম তারিখটি সেটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি একটি জন্ম তারিখ দিয়ে আসি এখানে, যেহেতু আপনারা এখানে আপনি কয় তারিখে জন্মগ্রহণ করেছেন তার একটি তারিখ এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। ধরেন দুই হাজার পাঁচ সাল, দুই হাজার পাঁচ সালে আসার পরে আপনার সেপ্টেম্বর মাস বাইশ তারিখ আপনার জন্ম, আপনি সেটি এখান থেকে সিলেক্ট করে দিলেন। এরপরে ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশ থাকতে হবে। আপনার ধর্ম, আপনি যদি ইসলাম ধর্মের মানুষ হয়ে থাকেন তাহলে এখানে ইসলাম ধর্ম, অথবা হিন্দু ধর্ম হয়ে থাকলে এখানে হিন্দু ধর্ম, অর্থাৎ আপনার নিজস্ব যে ধর্ম সেটি আপনি চিনিয়ে দিবেন। এরপরে আপনার জেন্ডার, আপনি যদি এখানে পুরুষ হয়ে থাকেন তাহলে মেল, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে ফিমেল অপশনটি সিলেক্ট করবেন। এরপরে যেটি দিতে হবে সেটি আপনার এনআইডি কার্ডের নাম্বার। আমি একটি নাম্বার আমি আপনাদেরকে দিয়ে জাস্ট দেখানোর সুবিধার্থে দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এর আপনি যদি এনআইডি কার্ডের নাম্বার দিয়ে থাকেন তাহলে এখানে আপনার জন্ম নিবন্ধন নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে আছে আপনার মেরিটাল স্ট্যাটাস। আপনার এখানে সিঙ্গেল থাকলে সিঙ্গেল, যদি ম্যারিড থাকে তাহলে এখানে ম্যারিড দেওয়ার সাথে সাথে আপনার স্পাউস অর্থাৎ আপনার স্বামী অথবা স্ত্রীর নামটি এখানে লিখে দিতে হবে ইংরেজিতে। এরপরে আপনি মোবাইল নাম্বার দিবেন। তো বন্ধুরা, এখানে আসলে ইউটিউবের যে পলিসি ইস্যু সে কারণে আমি আপনাদেরকে মোবাইল নাম্বারটি এখানে লিখে দেখাতে পারলাম না, আপনার নিজস্ব মোবাইল নাম্বারটি এখানে দিবেন। এরপরে যেটি করবেন সেটি হচ্ছে এখানে আপনি একটি ইমেল অ্যাড্রেস দিবেন। আপনার যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি আবেদন করবেন বা আপনার নিজের যে ব্যক্তিগত ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করেন সেই ইমেল অ্যাড্রেসটি এখানে বসাবেন। এরপরে যেটি করবেন সেটি হচ্ছে আপনি কোনো কোটা থাকলে এখানে অবশ্যই আপনি কোটা চিনিয়ে দিবেন।
এরপরে আপনি যদি ডিপার্টমেন্টাল স্ট্যাটাস হন তাহলে কোন টাইপের আপনার অবস্থান রয়েছে সেটি চিনিয়ে দিবেন, আর যদি ডিপার্টমেন্টাল স্ট্যাটাস না হয়ে সাধারণ আবেদনকারী হন তাহলে এখানে not application দিবেন। এরপরে চলে যাবেন বন্ধুরা এই যে অ্যাড্রেসের ঘরটি, কেয়ার অফ, অর্থাৎ আপনার অভিভাবককে, এখানে আপনি আপনার অভিভাবক আপনার পিতা অথবা মাতা লিখতে পারেন। যদি আপনার পিতা মাতা কেউ জীবিত না থাকে তাহলে আপনার যে বর্তমান অভিভাবক তার নাম লিখবেন। এরপর আপনার গ্রামের ঠিকানা দিবেন, অবশ্যই ইংরেজিতে লিখবেন। বন্ধুরা একটু কিবোর্ডে সমস্যার কারণে এখানে আপনার গ্রামের নামটা লিখবেন। এরপরে আপনার জেলা চিনিয়ে দিবেন, আপনার যে থানা থাকবে, অর্থাৎ আপনার জেলাটি সিলেক্ট করার সাথে সাথে এখানে থানার অপশন আসবে, সেখান থেকে আপনার যে নিজস্ব থানা সেটি চিনিয়ে দিবেন। আপনার যে পোস্ট অফিস অবশ্যই সেই পোস্ট অফিসটি এখানে লিখবেন। এরপরে আপনি পোস্ট কোড দিবেন। তো আপনি যখন বর্তমান ঠিকানা পূরণ করবেন একটি জিনিস খেয়াল করবেন, যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় অর্থাৎ সেম হয়, সেক্ষেত্রে আপনার এখানে যে একটি টিক বক্স দেখতে পাচ্ছেন এই টিক বক্সে ক্লিক করবেন। করলে এখান থেকে অটোফিল হয়ে আপনার এখানে চলে আসবে, আপনার এই জিনিসটা পুনরায় লেখার প্রয়োজন পড়বে না। আর যদি সেম না হয় তাহলে এটি আবার নতুন করে অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানাটি আবার লিখতে হবে। তো এরপরে যে তথ্য তথ্য থাকছে সেটি হচ্ছে আপনার একাডেমিক যে তথ্যগুলো সেইগুলো আপনার পূরণ করতে হবে। প্রথমে যেটি আসবে সেটি হচ্ছে এসএসসি। এখন এসএসসি সে এখানে আপনি যদি এসএসসি জেনারেল লাইন থেকে দিয়ে থাকেন তাহলে এসএসসি, যদি মাদ্রাসা থেকে দিয়ে থাকেন তাহলে দাখিল, এবং যদি আপনি টেকনিক্যাল লাইনে দিয়ে থাকেন তাহলে এটি ভোকেশনাল। আপনি যেটি থেকে আপনি করেছেন সেটি দিবেন। আপনার যে বোর্ড, আপনি এখানে টেকনিক্যাল বোর্ড, মাদ্রাসা বোর্ড নাকি জেনারেল কোন বোর্ড, আপনি এখান থেকে সে বোর্ডটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে অবশ্যই আপনার রোল নাম্বারটি লিখে দিতে হবে, অর্থাৎ এসএসসি পরীক্ষার সময় আপনার যে বোর্ড রোলটি ছিল সেটি এখানে বসাবেন। এরপরে আপনি আপনার যে এসএসসির রেজাল্ট সেটি আপনি এখানে বসাবেন। আপনি কোন গ্রুপ থেকে এসএসসি দিয়েছেন, সায়েন্স, কমার্স না আর্টস, সেটি আপনি অবশ্যই এখানে চিনিয়ে দিবেন এবং কত সালে দিয়েছেন সেটিও এখানে চিনিয়ে দিবেন। এরপরে থাকলো আপনার ইন্টারের তথ্য, একেবারেই সেমভাবে অর্থাৎ এসএসসি যেভাবে আপনি পূরণ করে এসেছেন ইন্টারও আপনি সেমভাবে পূরণ করে আসবেন। আপনার সব রেজাল্টের তথ্য, পাসিং ইয়ার সবগুলো নিখুঁতভাবে দেওয়ার পরে আপনি চলে যাবেন পরবর্তী অংশে। তো যাই হোক, আমি এখান থেকে আমার এই অপশনটি পূরণ করি। এরপরে বন্ধুরা, যদি আপনি অনার্স কমপ্লিট করে থাকেন তাহলে এখানে অনার্সের তথ্যগুলো পূরণ করবেন, অর্থাৎ এখান থেকে আপনি অনার্স চিনিয়ে দিবেন। যদি আপনি ফাজিল করে থাকেন মাদ্রাসা লাইন থেকে তাহলে ফাজিল চিনিয়ে দিবেন। যদি ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলে এখানে আপনি পাশ কোর্স চিনিয়ে দিবেন। এবং যদি আপনি এগ্রিকালচার করে থাকেন সেটিও চিনিয়ে দিবেন। যদি আপনি বিএসসি কমপ্লিট করে থাকেন তাহলে ইঞ্জিনিয়ারিংয়ের এখানে এই অপশনটি চিনিয়ে দেবেন, অর্থাৎ আপনার কোর্সটি আপনি চিনিয়ে দিবেন। অর্থাৎ এগুলো সবগুলোই অনার্সের সমমান এখানে দেওয়া আছে। এরপরে আপনার সাবজেক্ট, এক্সাম্পল হিসাবে আপনি যদি অনার্স করেন, আপনি English, geography, banking, accounting, agriculture, আপনি কোন সাবজেক্টের উপর অনার্স শেষ করেছেন আপনি সেটি এখানে চিনিয়ে দিবেন। আপনি কোন ইউনিভার্সিটি থেকে করেছেন, অর্থাৎ আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণে যে কলেজগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো থেকে যদি আপনি করেন তাহলে এখানে অবশ্যই ন্যাশনাল ইউনিভার্সিটি চিনিয়ে দিবেন। এবং যদি আপনি আলাদা কোনো স্পেসিটি কোনো ইউনিভার্সিটি থেকে, যেমন খুলনা ইউনিভার্সিটি, তাহলে এখানে খুলনা ইউনিভার্সিটি চিনিয়ে দেবেন। যদি ঢাকা ইউনিভার্সিটি, তাহলে এখানে অবশ্যই ঢাকা ইউনিভার্সিটি চিনিয়ে দিবেন, দিয়ে আপনি সেটি এখানে দেখিয়ে দিবেন। এরপর থাকলো রেজাল্ট, অর্থাৎ আপনার যদি পরীক্ষা রেজাল্ট কত আসলো আপনার অনার্সে সেটি আপনি এখানে লিখে দেবেন। অবশ্যই আপনি সিজিপিএ ফোর এখানে অপশনটি সিলেক্ট করে নেবেন, কারণ অনার্সে নর্মালি আপনার সিজিপিএতেই হয়, জিপিএতে হয় না, এখানে চারের ভিতরে হয়। তো সেই ক্ষেত্রে আপনার যেটি রেজাল্ট আপনি অবশ্যই সেটি সেখানে লিখবেন এবং আপনার যে পাসিং ইয়ার সে পাসিং ইয়ারটি আপনি লিখবেন। এবং কোর্সটি কত বছরের ছিল, অর্থাৎ আপনি যদি পাস কোর্স কমপ্লিট করেন তিন বছর, যদি অনার্স বা অন্যান্যগুলো কমপ্লিট করে থাকেন তাহলে চার বছরের কোর্স, সেখান থেকে আপনি নর্মালি চার বছর চিনিয়ে দিবেন। এরপরে যদি আপনি একইভাবে আপনি যদি মাস্টার্স যারা পাস কোর্স কমপ্লিট করেছে তারা যদি মাস্টার্স ফাইনাল কমপ্লিট করে থাকেন তাহলে এখানে এটি পূরণ করবেন। তবে যদি যারা মাস্টার্স প্রিলি কমপ্লিট করেছেন সেখানে এখানে আপনার সেই অপশনটি পূরণ করার কোনো প্রয়োজন নেই। এরপরে বন্ধুরা কিছু তথ্য আপনাকে ইয়েস দিতে হবে, যেমন এখানে হচ্ছে do you have diploma library science. তো বন্ধুরা আপনারা কিন্তু খেয়াল করেছেন আমি যে পদটিতে দিচ্ছি সেটি হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, এবং তাদের কিন্তু সার্কুলারে তারা খুব ভালোভাবে ঘোষণা দিয়েছে যে আপনাকে কিন্তু লাইব্রেরিয়ান সহকারীতে ডিপ্লোমা থাকতে হবে। সেক্ষেত্রে আমার নো দিয়ে যাওয়ার কোনো উপায় নেই, অর্থাৎ এখানে আপনাকে ইয়েস দিতেই হবে। ডিপ্লোমা কোর্স নাম আমি একটি নাম দিয়ে দিচ্ছি, আসলে আমার তো কোর্স করা নেই, জাস্ট আমি আপনাদের বোঝানোর স্বার্থে যে কোর্সটার নাম দিচ্ছি। এরপরে যেটি রয়েছে do you have minimum three years of a practical job experience the related work, অবশ্যই ইয়েস দিলাম, কারণ এটিও চেয়েছে। Do you have certificate course pass in library science, এখানেও ইয়েস দিতে হবে। তবে বন্ধুরা একটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, যদি আপনি যে জিনিসটার উপরে এক্সপিরিয়েন্স বা চাইনি সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই আদার কোয়ালিফিকেশন যে এক্সপিরিয়েন্সের যে অপশনটা সেটি কিন্তু আসবে না।
এরপরে সর্বশেষ যেটি থাকলো সেটি হচ্ছে আপনার কিউআর কোড। তো বন্ধুরা, আমাদের ক্ষেত্রে হয় কি, আমরা যারা আবেদন করি তারা আমরা আবেদন করার সাথে সাথে এই কিউআর কোডটি তুলে মেরে দিই এবং মারার পরে আমরা যখন সাবমিট করতে যাই আমাদেরকে আবার প্রথমে নিয়ে আসে এবং আমাদের অনেক সময় ধরে যে নিখুঁতভাবে আবেদনটি করা হয় সেটি আবার পুনরায় এই তথ্যগুলো করতে হয় এবং এটি একটি সাইকেল প্রক্রিয়ার ভিতরে দিয়ে যায়, অর্থাৎ আপনি দশ বার, বারো বার, পনেরো বার করার পরে তারপরে আপনার সাবমিট নেয়। তো এই জিনিসটা আপনি একবারে সাবমিট নিতে পারবেন। এর একটি সহজ সমাধান হচ্ছে আপনি যখন সাবমিট দিবেন তখন এখানে এই কোডের এখানে এসে একটি রিফ্রেশ দিবেন, দেওয়ার পরে নতুন যে কোডটি আসবে আপনি সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। তো বন্ধুরা, আমরা এখন এই কোডটি পূরণ করব। এটি অবশ্যই আপনার ক্যাপ লক করে তারপরে পূরণ করতে হবে, যেহেতু সবগুলো ক্যাপিটাল লেটার। এরপরে আপনার নিচে যে সম্মতিপত্র, অর্থাৎ আপনি যদি পরবর্তী ধাপে যেতে চান তার একটি সম্মতিপত্র জানিয়ে সম্মতি জানিয়ে এখানে ক্লিক করতে হবে। দেন ক্লিক করার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। এরপরে বন্ধুরা চলে আসলো আপনার মূল কাজ। যে কাজটি করতে হবে, আপনি যে এতক্ষণ ধরে যে আবেদনগুলো ফর্মটা পূরণ করলেন সেই আবেদন ফর্মের তথ্যগুলো সঠিক আছে কিনা সেটি এখান থেকে আপনাকে যাচাই করতে হবে। তো আপনি যখন সকল তথ্য যাচাই করার পরে আপনি দেখতে পারবেন যে হ্যাঁ, আপনার সকল তথ্য সঠিক আছে, নির্ভুল আছে। দেন আপনি এখানে এরপরে ছবি আপলোড করবেন। যদি আপনার এখানে সকল তথ্য নির্ভুলভাবে না থাকে তাহলে চেঞ্জ নিডেড এই অপশনটিতে ক্লিক করে আপনি আবার পিছনের পেজে ব্যাক যেতে পারবেন এবং আপনার ওই তথ্যটি কারেকশন করে আপনি আবার এই পেজে আসতে পারবেন নেক্সটে ক্লিক করে। তো যাই হোক, আমার যখন সকল তথ্য সঠিক আছে সেক্ষেত্রে আমি আর পিছনের পেজে যাব না, আমি এখান থেকে ছবি আপলোড করে দিব। সঠিকভাবে ছবি আপলোড করার জন্য অবশ্যই তিনশো বাই তিনশো সাইজের একটি ছবি আগে থেকে আমি স্ক্যান করে রেখেছি এবং এই ছবিটা দেখে আপনারা কোনোভাবে ভেবেন না যেন এই ছবিটা আমার, এবং একটি সিগনেচার আমি স্ক্যান করে রেখেছি। এই সিগনেচারের সাইজ তিনশো বাই আশি পিক্সেল এবং ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল। দেন আমি যখন ছবি এবং সিগনেচার আপ মানে নির্ভুলভাবে আপলোড করলাম এখন, আর আমার তথ্যগুলোও নির্ভুল আছে, এখন আমি ফাইনাল সাবমিট দেবো। তো এখানে ফাইনাল সাবমিট দেওয়ার আগে আমার সকল তথ্য যে সঠিক এবং আমি যে কোনো অসত্য তথ্য দিইনি তার একটি ঘোষণাপত্রতে ক্লিক করতে হবে। এটি আমি ঘোষণাপত্রে ক্লিক দিলে এখানে সাবমিট বাটনটি ওপেন হয়ে যাবে। দেন আমি এখন সাবমিট বাটনটি ক্লিক করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার আবেদন ফর্মটি পূরণ হয়ে গেছে। এই যে আমাকে একটি ইউজার আইডি দিয়েছে। তো আমরা এখন কি করব, আমরা এখন এই যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে আসব এবং এইটি ডাউনলোড করে নিব।
এই যে বন্ধুরা আপনারা দেখেন, এটি ডাউনলোড হয়ে যাওয়ার পরে এই যে আমাদের সামনে পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। এই যে আমাদের সকল তথ্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে দুই পেজের, এখন আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করতে গেলে অবশ্যই আপনার টেলিটক সিমের মেসেজ অপশনে যেতে হবে। টেলিটক সিমে পূর্ব থেকে এই পোস্টের জন্য কত টাকা নির্ধারিত ফি করা আছে তার থেকে অতিরিক্ত পনেরো টাকা এবং অথবা বিশ টাকা আপনারা বেশি রিচার্জ করবেন, কারণ আপনার একটি এস এম এস চার্জ প্রয়োজন হবে, দুইটি এস এম এস করতে হবে। সেক্ষেত্রে আপনার এই দুইটি এস এম এসের জন্য আলাদা চার্জ আপনার মোবাইল টেলিটকের মোবাইলে তাদের ফির সাথে আপনার অতিরিক্ত হিসাবে যোগ করে নিতে হবে। যোগ করার পরে আপনি টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন, লিখবেন ক্যাপিটাল লেটারে বিএইচবি। এটার জন্য বিএইচবি বা অন্যান্যগুলোর ক্ষেত্রে সেগুলো নিচে দেওয়া থাকবে যে আপনি কিভাবে টাকা পেমেন্ট করবেন। কাজেই খুব বেশি বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। আপনি বিএইচবি এটি লিখবেন, বাংলাদেশ হ্যান্ডলুম বোর্ড এর সংক্ষিপ্ত নাম বিএইচবি। বা পুলিশ হলে ওখানে আপনার পুলিশ, আপনি যদি বিসিএস এর ফর্ম পূরণ করেন তাহলে ওখানে বিপিএসসি, এইভাবে সবগুলো সাইটের আলাদা আলাদাভাবে কিছু সংক্ষিপ্ত কোড নেম দেওয়া থাকে, সেই কোড নেমটি আপনি লিখবেন। এটাই রয়েছে বিএইচবি লিখবেন, তারপরে ই স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে ওই মেসেজ অপশনেই আপনার এই ইউজার আইডিটি আপনি লিখে দিবেন, অর্থাৎ K J R E M A five Z এই ইউজার আইডিটি লিখবেন। আপনি যখন আবেদন করবেন তখন আপনার ভিন্ন ইউজার আইডি আসবে, আমি আপনার এক্সাম্পল হিসাবে বলছি। লেখার পরে সেন্ড করবেন ষোলো দুই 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 এই নাম্বারে। সেন্ড করার পরে আপনাকে একটি ফিরতি এস এম এস দেওয়া হবে এবং ওই ফিরতি এস এম এসে আপনাকে একটি পিন নাম্বার প্রদান করবে। আপনি ওই পিন নাম্বারটি আলাদা কোনো একটি জায়গায় সংরক্ষিতভাবে লিখে রাখবেন। লেখার পরে আপনি চলে যাবেন আবারও মেসেজ অপশনে। মেসেজ অপশনে যে বিএইচবি লিখবেন, স্পেস দিবেন, ইএস লিখবেন, আবারও স্পেস দিবেন, দিয়ে আপনাকে যে পিন নাম্বারটি প্রদান করেছিল সেই পিন নাম্বারটি নির্ভুলভাবে পাঠাবেন। নির্ভুল নাম্বারভাবে বসিয়ে আপনি ষোলো দুই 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 এই নাম্বারে যখন আবারও সেন্ড করবেন, তারা আপনার সম্মতি পেয়ে আপনার যে মোবাইলের ব্যালেন্স সেখান থেকে আপনার আবেদন ফি হিসাবে নির্দিষ্ট টাকাটা কেটে নেবে এবং আপনাকে ফিরতি এস এম এসে আপনার এই ইউজার আইডিটির সাথে একটি পাসওয়ার্ড প্রদান করবে। আপনারা ওই পাসওয়ার্ডটি সুন্দরভাবে সংরক্ষিত করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনাকে ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনার অ্যাডমিট কার্ড উত্তোলন করতে হবে। এবং আপনি আবেদন করার পরে বন্ধুরা, এই যে আপনি একটি অ্যাপ্লিকেশন কপি পেয়েছেন, এই অ্যাপ্লিকেশন কপিটি অবশ্যই প্রিন্টেড কপি হিসাবে সংরক্ষণ করে রাখবেন, কারণ আপনি যখন পরীক্ষা শেষে একেবারে সর্বশেষ ধাপে ভাইভা বোর্ডে প্রবেশ করবেন তখন আপনার এটি প্রয়োজন হবে। তো বন্ধুরা, নর্মালি সরকারি চাকরির আবেদন কিভাবে করতে হয় সেটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। তো যারা যে সকল ভাইয়েরা এবং বোনেরা প্রতিনিয়তই চাকরির আবেদন সম্পর্কে খোঁজখবর রাখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ যে কোনো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আমরা আসলে আপনাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং যদি আপনার কোনো কিছু জানার থাকে, আপনার কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এবং সর্বোপরি ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।